আবারও আক্রান্ত বিরোধী দলের দলীয় কার্যালয়। রাতের অন্ধকারে আরও একবার দুষ্কৃতিকারীরা তাণ্ডব চালালো সিপিআইএম নলছড় অঞ্চল কার্যালয়ে। রাজ্যে সরকার পরিবর্তন হবার পর এ নিয়ে প্রায় আঠারো থেকে উনিশ বার আক্রান্ত হয়েছে দলীয় এই কার্যালয়টি। সকালে বিষয়টি প্রত্যক্ষ করতে পেরে ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় নেতৃত্ব। ঘটনার প্রতিবাদ জানিয়ে এবং অবিলম্বে দুষ্কৃতিকারীদের চিহ্নিত করে শাস্তির দাবিতে সংগঠিত করা হয় বিক্ষোভ মিছিল।
সিপিআইএম নলছড় অঞ্চল কমিটি অফিসে রবিবার গভীর রাতে ফের আরও একবার দুষ্কৃতিকারীদের হামলা। অফিসের দরজা ভেঙে দুষ্কৃতিকারীরা হাতিয়ে নেয় চেয়ার, টেবিল সহ বিভিন্ন আসবাবপত্র। এ নিয়ে আঠারো থেকে উনিশ বার এই পার্টি অফিসে অগ্নিসংযোগ এবং ভাঙচুর করা হয় বলে দলীয় সূত্রে খবর। আর এই আক্রমণকে প্রতিহত করেই স্থানীয় পার্টির নেতাকর্মীরা গত ছয় মাস ধরে পার্টি অফিস মেরামত করে এলাকার জনগণের বা পার্টির স্বার্থে নলছড়ের এই অফিস ঘরটি থেকে কাজকর্ম পরিচালনা করে আসছেন। সকাল বিকাল এমনকি সন্ধ্যায় বসে একসাথে পার্টির কাজকর্মে পর্যালোচনা করা হয়। এই অবস্থায় গভীর রাতে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এক শ্রেণীর দুষ্কৃতী বাহিনী এই কাণ্ড ঘটিয়েছে বলে অভিযোগ প্রাক্তন বিধায়ক সহ দলীয় নেতাকর্মীদের। সোমবার সকাল আটটায় পার্টির অঞ্চল নেতৃত্ব যখন পার্টি অফিসে আসেন তখনই তারা দেখতে পায় এই ঘটনা। সঙ্গে সঙ্গে মেলাঘর থানায় অভিযোগ জানানো হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে বিষয়টি প্রত্যক্ষ করে দলীয় নেতাকর্মী ও স্থানীয় ব্যবসায়ীদের সাথে কথা বলেন। তবে এই খবর রাতেই পার্টির নেতাকর্মীদের কাছে জানাজানি হয়। সকালে তড়িঘড়ি দলীয় কর্মীরা ছুটে এসে ঐক্যবদ্ধ হয়ে সবাই প্রতিবাদে সোচ্চার হয়, মিছিল করে বিস্তীর্ণ এলাকা জুড়ে। এই জাতীয় ঘটনার পরিপ্রেক্ষিতে মানুষের মধ্যেও যথেষ্ট অসন্তোষ দেখা দেয়। সবাই এক বাক্যে এই ঘটনার জন্য অনেকটাই দায়ী করেন শাসক দলকে। এখন দেখার বিষয়, নতুন করে আরও একবার বিরোধী দলের কার্যালয়ে আক্রান্ত হওয়ার ঘটনায় কারা যুক্ত তাদের চিহ্নিত করে মেলাঘর থানার পুলিশ আদৌ প্রকৃত দোষীদের আটক করতে সক্ষম হয় কিনা। Bureau report, search India T N N.